তাহিরপুর বারেকটিলা দখলবাজদের থাবা পড়েছে। তাহিরপুর উপজেলা প্রতিনিধি আবির হাসান মানিকের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছি রুবেল আহমদ। প্রকৃতিপ্রেমী দর্শনার্থীদের কাছে নান্দনিক সৌন্দর্যের আরেক নাম বারেকটিলা। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলায় এটি অন্যতম পর্যটন স্পটস। এটি দুর্গম ও সীমান্তবর্তী হওয়া এলাকাটিতে সময় সময় দখলবাজদের থাবা পড়েছে। পরে প্রশাসন তাদের উচ্ছেদও করেছে। বুধবার বিকেলে বারেকটিলা এলাকায় আকস্মিক এক অভিযানে গিয়ে এমনই এক ঘটনা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবুল হাশিমের নজরে পড়ে। প্রথমে তিনি স্থানীয়দের কাছে জানতে চান স্থাপনাটি নির্মাণ কাজে কে বা কারা জড়িত। স্থানীয়রা জানান এই বিষয়ে তারা কিছুই জানেন না। পরে স্থাপনাটি নির্মাণস্থলে এগিয়ে গেলে দুজন নির্মাণ শ্রমিক প্রশাসনের লোক দেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এক পর্যায়ে তাদেরকে আটক করেন তিনি। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে, খামারটি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আজমুল হুদার অর্থায়ন ও উদ্যোগে করা হচ্ছিল। বিষয়টি নিশ্চিত করতে তার মোবাইল নম্বরে এই প্রতিবেদক যোগাযোগ করার চেষ্টা করলে বারবার সংযোগটি ব্যস্ত পাওয়া গেছে।
আমাদের একটি পর্যটন সমৃদ্ধ এলাকা। বারেকটিলা পর্যটন সমৃদ্ধ এলাকায় যে কোনো ধরনের স্থাপনা নির্মাণ করা আইনত অপরাধ এবং এটি একটি অবৈধ স্থাপনা। গত বুধবার ঝটিকা অভিযান পরিচালনা করে দেখতে পাই বারেকটিলাতে একজন শিক্ষকের বরাত দিয়ে দখল করে দুজন নির্মাণ শ্রমিক কাজ করছে। তৎক্ষণাৎ তাদেরকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় যে সেই স্থাপনা অবৈধভাবে নির্মাণ করছে। পরবর্তীতে মুচলেকা দিয়ে ওই দুজন শ্রমিককে ছেড়ে দেওয়া হয় এবং এই ঘরগুলোকে সরিয়ে নেওয়া, ঘর থেকে সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করা হয়। ভবিষ্যতে যদি কেউ বারেকটিলাতে অথবা কোনো খাস জমি দখল করে অবৈধ স্থাপনা নির্মাণ করে, তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা।